আজকে তোমাদের জন্য একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে কয়েকটা পার্সেল এসেছে, তো এগুলো সবগুলোই হচ্ছে কুর্তি, যেগুলো আমি মিশোতে অর্ডার দিয়েছিলাম। তো আমি যখন বাইরে ছিলাম তখন সবগুলোই পরপর ঢুকেছিল, তো নিচের যে ফ্ল্যাট তারাই রিসিভ করেছিল। তো আজকেই ওদের কাছ থেকে নিয়ে এসে আমি ভাবলাম চলো একটু চেক করে নিই, যদি কোনো রিটার্ন ইস্যু থাকে তাহলে রিটার্ন করে দেবো, সেই সময়টা যাতে থাকে। তো যখন এগুলো ওপেন করছি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথম কুর্তিটা যেটা, এটা কিন্তু একদম মায়ের জন্য নিয়েছি, কারণ এই ধরনের গলা আমার পছন্দ না। তো যাই হোক, এটা হচ্ছে পিচ কালারের উপর ছিল, 3/4 স্লিভ বলা যেতে পারে। আর সামনেটা একটু গ্রিন, মানে ডিপ গ্রিন আর হালকা গ্রিনের উপরে একটা ডিজাইন আছে। আর এটা কটনের উপরে। আর এটার দাম ছিল 267 টাকা, যেটা মাইনাস করে আমার 266 টাকা পড়েছে, 1 টাকা মাইনাস করে। আর এর পরেরটা হচ্ছে আছে, এটা 4টে সেট বলা যেতে পারে। তো এরকম না এই কুর্তিগুলো মানে দুটো সেট, তিনটে সেট, চারটে সেট, পাঁচটা সেট, ছটা সেট এরকম হিসেবে পাওয়া যায়। আর এগুলো ভীষণ হালকা বলা যেতে পারে। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্রেপ। তো মানে পরে না বোঝাই যায় না যে কিছু পরেছি বলে, এতটাই হালকা। এই ধরনের কুর্তি আমি এর আগেও নিয়েছি, তো প্রথমের দিকে একটু ডাউট ছিল, বাট আমি নিয়েছি, ইউজ করেছি বলে আমি আবারও এটা অর্ডার দিয়েছি, মানে এটা অন্য কালারগুলো। তো ভীষণ হালকা, পরে আরাম, আর ডেলি ইউজের জন্য তো একদম খুবই ভালো বলা যেতে পারে। আর এটার না দাম ছিল টোটাল চারটের দাম ছিল 603 টাকা, যেটা কিনা আমার 30 টাকা মাইনাস দিয়ে পড়েছে 573 টাকা। মানে প্রত্যেকটার দাম বুঝতে পারছো, মানে 143 টাকা 25 পয়সা। 143 টাকা কেন, 150 টাকাতেও মনে হয় আজকালকার দিনে মানে কুর্তি পাওয়া যায় না। তো যাই হোক, খুবই কম দাম বলা যেতে পারে, যেটা কিনা ডেলি ইউজের জন্য আমার খুব ভালো লেগেছে। প্রথমটা তো গ্রিন আর কি বলে ওটা অরেঞ্জের ওপরে ছিল, যেটা কিনা খোলার সময় আমার খুব একটা পছন্দ হয়নি, বাট যখন পরলাম আমার সত্যিই ভালো লেগেছে, মানে ভালোই লাগছে। দেখলাম অনেক ড্রেস হয় দেখবে, মানে দেখতে যতটা ভালো না লাগে পরার পর কিন্তু খুব ভালো লাগে। আর পরেরটা তো দেখালাম, পরেরটা কি কালার ছিল ভুলে গেছি। আর 3 নম্বরটা পুরো ব্ল্যাকের উপরে ছিল, ও পরেরটা অরেঞ্জ কালারের উপরে ছিল। আর এটা হচ্ছে লাস্টেরটা, এটা মেরুন কালারের উপরে। তো সবকটাই দেখতে পাচ্ছ, মানে ডেলি ইউজের জন্য এত কম দাম, মানে একদম রিজনেবল যেটাকে বলে, খুবই ভালো লেগেছে আমার, অন্তত খুব ভালো লেগেছে। তো যাই হোক, এটা হচ্ছে 4 নম্বর। আর এরপরে হচ্ছে যেটা নিয়েছি সেটা হচ্ছে এটাও কটন, কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম এটা কটন হবে না হয়তো, তো আনার পরে মানে এটা খোলার পরে দেখলাম খুবই ভালো মেটেরিয়াল, মানে কটনের উপরে সত্যি। আর এটা ছিল 3/4 স্লিভস, সাথে ভি নেক, যেটাকে বলে ভি নেক আছে।
তবে একটু খুব ডিপ বলবো না, হালকা ডিপ আছে। তো যেটাকে সামনে থেকে একটু কাপড় দিয়ে দিলে, মানে যেটা কিনা আমি করব, হালকা করে কাপড় সামনে থেকে সমান করে দিয়ে দিলে এটা কিন্তু অসুবিধা হবে না। আর ভীষণ আরাম, ভীষণ মানে সুন্দর একটা কি বলবো ডিজাইন, ভালো লাগছে বেশ। তো এটারও দাম ছিল 326 টাকা, তবে এটা মাইনাস মানে 1 টাকা মাইনাস করে আমার পড়েছে 325 টাকা। আর এটা হচ্ছে লাস্টেরটা একদম। তো আমি এতদিনে যতগুলো মানে মিশো থেকে অর্ডার করেছি একটাও কিন্তু আমাকে রিটার্ন করতে হয়নি বললেই চলে, মানে আমি সব কিছু কিন্তু ভালোই পেয়েছি। আর এটা হচ্ছে লাস্টেরটা, যেটা কিনা কি বলে, এটা ব্লু অ্যান্ড হোয়াইটের ওপরে আছে, কটনের ওপরে। আর এটাও কিন্তু খুব কম দাম, 263 টাকা, যেখানে আমার মাইনাস করে 1 টাকা মাইনাস করে 262 টাকা পড়েছে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, যদি ভালো লাগে তাহলে এরকম অনেক ভিডিও তোমাদের জন্য আনবো। তো চলো এগুলো তো দেখিয়ে দিলাম, কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। চলো টাটা।